আসসালামু আলাইকুম। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মুক্তি পেয়েছেন জামায়াতে ইসলামীর শীর্ষ নেতা এটিএম আজহারুল ইসলাম। তিনি কখন মুক্তি পেলেন এবং কিভাবে মুক্তি পেলেন, কখন তিনি কারাগার থেকে বের হবেন, সেটাই জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় নিয়ে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে খালাস দিয়েছে আপিল বিভাগ। মঙ্গলবার সাতাশ মে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ এই রায় ঘোষণা করেন। রায় ঘোষণার পর জামায়াতের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির বলেন, এখন থেকে এটিএম আজহার অপরাধ মুক্ত। এই রায়ের মাধ্যমে সত্যের বিজয় এবং মিথ্যা পরাজিত হয়েছে। জামায়াত এবং বিএনপির ছয় সদস্যের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। অন্ততপক্ষে পাঁচজন জেলেই মৃত্যুবরণ করেছে। দুনিয়ার ইতিহাসে এটা নজিরবিহীন নির্যাতনের শামিল। তিনি আরো বলেন, আমরা একটা শর্ট অর্ডার চেয়েছি, আজকে বা কালকের মধ্যে এই শর্ট অর্ডার প্রসেস করে সকল আইনি ব্যবস্থা নিয়ে এটিএম আজহারের বাইরে বের হওয়ার ব্যবস্থা করবেন আদালত। রায়ের প্রতিক্রিয়ায় জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ তাহের জানান, কুরআনে বলা আছে সত্যের বিজয় হবে এবং মিথ্যার পতন অবশ্যম্ভাবী। আজকেও এই রায়ের মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে। প্রসঙ্গত, একাত্তরের যুদ্ধাপরাধের অভিযোগে দু হাজার বারো সালের বাইশে আগস্ট মগবাজার বাসা থেকে মাজহারুল ইসলামকে গ্রেফতার করা হয়। মুক্তিযুদ্ধের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় দু হাজার চোদ্দ সালের তিরিশ ডিসেম্বর আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে দুই হাজার পনেরো সালে আঠাশ জানুয়ারি আপিল করেন আজহারুল ইসলাম। শুনানি শেষে দু হাজার উনিশ সালের একত্রিশ অক্টোবর আপিল বিভাগ মৃত্যুদণ্ড বহাল রাখে। দু হাজার বিশ সালের পনেরো মার্চ আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। এরপর তা পুনর্বিবেচনা চেয়ে ওই বছরের উনিশ জুলাই আপিল বিভাগে আবেদন করেন আজহারুল ইসলাম। গত ছাব্বিশ ফেব্রুয়ারি আপিল বিভাগ রিভিউ শুনে ফের আপিল শুনানির সিদ্ধান্ত নেয়। এটাই প্রথম মানবতা বিরোধী অপরাধের মামলা যেটি রিভিউ পর্যায়ে আসার পর ফের আপিল শুনানির অনুমতি পায়। দর্শক, শুনতে পেলেন জামায়াত ইসলামীর এই শীর্ষ নেতা মুক্তি পেয়েছেন, যিনি হাসিনার আমলে ষোলো বছর যাবৎ কারাগারে ছিলেন এবং তিনি বহু নির্যাতনের সাক্ষী হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। এখনো বর্তমানে অনেক আলেমোলামা কারাগারে রয়েছেন, বিশেষ করে কওমি ঘরানার যে আলেমোলামারা রয়েছেন তারা অনেকেই শাহবাগীদের মামলায় কারাগারে আছেন। এ বিষয় নিয়ে সাংবাদিক ইলিয়াস হুসাইনও কথা বলেছেন। এখন আমাদের দাবি থাকবে আস্তে আস্তে সে সমস্ত আলেমদেরও মুক্তি দিক অন্তর্বর্তী সরকার। এ সম্পর্কে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানে বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।